বলে দিই, স্মার্ট 8 pro 50 মেগাপিক্সেলের ডুয়াল ক্যামেরা পাবেন ফোনটার মধ্যে এবং রিং ফ্ল্যাশ লাইট। এছাড়া ফোনটার মধ্যে ইউজ করা হয়েছে 90 হার্টসের পাঞ্চ হোল স্ক্রিন, 5000 এমএচের বিগ ব্যাটারি, আর সাথে পাবেন টাইপ সি। এছাড়াও ফোনটির প্রোটেকশন থাকবে সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট এবং প্রসেসর হচ্ছে হিলিও G36।
36।
So ফোনটার মধ্যে অলমোস্ট সব কিছুই রয়েছে। তো যারা চাচ্ছেন ফোনটা 50 মেগাপিক্সেলের ক্যামেরা, ওয়াও, আর কি লাগবে ভাই বলেন?
90 hertz refresh rate, 5000 এমপের battery.
90 hertz refresh. ওকে ভাই, এর সাথে কি কি আছে ফোনটার সাথে?
এর সঙ্গে পাচ্ছেন আপনার হচ্ছে এই যে একটা ওয়ারেন্টি কার্ড আছে, একটা ব্যাক কভার আছে।
আচ্ছা, একটা ওয়ারেন্টি কার্ড। ইনফিনিক্সের ফোনটা অফিসিয়ালি পারচেস করলে 12 মাসের ওয়ারেন্টি থাকবে, তাই তো ভাই?
হ্যাঁ, একটা পিন আছে।
ওকে, আর কি আছে? একটা সিম ইজেক্টেড পিন পাবেন ভিউয়ার্স ফোনটার সাথে।
আর হচ্ছে
ওকে ভিউয়ার্স, ইনফিনিক্সের মডেলটা হচ্ছে hot 30,
hot smart 8 pro,
sorry smart 8 pro unboxing ভিডিওটা করছি আমরা। সো ফোনটার মধ্যে কি কি আছে আর ফোনটা কাদের জন্য বেস্ট হবে, কত টাকা দাম, ভিডিওটা সম্পূর্ণ দেখলে জানতে পারবেন। সো চলেন শুরু করি। সো ফোনটার মধ্যে প্রথমেই Smartphone, ওয়াও, খুবই সুন্দর একটি কালার, ওয়াও ভাই এক কথায় জোস। স্মার্ট 8 প্রোটা এক কথায় জোস, ওয়াও একটা কালার, দারুণ।
smart 8
Type C speaker, 3.5 mm headphone jack, triple camera, ব্যাকে 50 মেগাপিক্সেলের ক্যামেরা, ওয়াও, আর কি লাগবে ভাই বলেন?
type C, হ্যাঁ, 50 মেগাপিক্সেল, 90 hertz refresh rate, 5000 এমপের battery.
90 hertz refresh. ওকে ভাই, এর সাথে কি কি আছে ফোনটার সাথে?
এর সঙ্গে পাচ্ছেন আপনার হচ্ছে এই যে একটা ওয়ারেন্টি কার্ড আছে, একটা ব্যাক কভার আছে।
আচ্ছা, একটা ওয়ারেন্টি কার্ড। ইনফিনিক্সের ফোনটা অফিসিয়ালি পারচেস করলে 12 মাসের ওয়ারেন্টি থাকবে, তাই তো ভাই?
হ্যাঁ, একটা পিন আছে।
ওকে, আর কি আছে? একটা সিম ইজেক্টেড পিন পাবেন ভিউয়ার্স ফোনটার সাথে, আর পাবেন একটা চার্জার।
আর হচ্ছে এই যে চার্জার।
চার্জারটা একটু দেখিয়ে দিই আমি ভিউয়ার্স, আপনাদের জন্যই ফোনটা আনবক্সিং করা। সো যারা চাচ্ছেন ফোনটা পারচেস করতে চলে আসতে হবে সুবাস্তু নজরভ্যালি শপিং কমপ্লেক্সে লেভেল 4-এ ইনফিনিক্সের অফিসিয়াল শোরুম।
101,
আর পাবেন এখানে শাওন ভাইকে, তার নাম্বারটা আমাদের ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, সেখান থেকে আপনারা চেক করে নিতে পারবেন।
হ্যাঁ, 101 নাম্বার।
ওকে, এছাড়াও থাকবে একটি কেবল। শাওন ভাই, কেবলটা কি টাইপ সি থাকবে না?
হ্যাঁ, কেবল, হ্যাঁ, টাইপ সি কেবল।
আর টাইপ সি একটি কেবল ভিউয়ার্স, এই যে টাইপ সির একটি কেবল। সো আপনারা বুঝতেই পারছেন। শাওন ভাই, ফোনের প্রাইসটা কত? একটু প্রাইসটা আমাদের বলবেন এবার।
ফোনের প্রাইসটা হচ্ছে 11,499 টাকা অনলি।
আচ্ছা, আমি একটু ফোনের বিস্তারিত একটু বলে দিই। স্মার্ট 8 pro 50 মেগাপিক্সেলের ডুয়াল ক্যামেরা পাবেন ফোনটার মধ্যে এবং রিং ফ্ল্যাশ লাইট। এছাড়া ফোনটার মধ্যে ইউজ করা হয়েছে 90 হার্টসের পাঞ্চ হোল স্ক্রিন, 5000 এমএচের বিগ ব্যাটারি, আর সাথে পাবেন টাইপ সি। এছাড়াও ফোনটির প্রোটেকশন থাকবে সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট এবং প্রসেসর হচ্ছে হিলিও G36।
36।
So ফোনটার মধ্যে অলমোস্ট সব কিছুই রয়েছে। তো যারা চাচ্ছেন ফোনটা পারচেস করতে ইনফিনিক্সের অফিসিয়াল ফোনটি, তাহলে চলে আসতে হবে সুবাস্তু নজরভ্যালি শপিং কমপ্লেক্সে। ভাই, ফোনটার মধ্যে র্যাম রোম কত ইউজ করা হয়েছে একটু যদি বলতেন।
এটা র্যাম হচ্ছে 4 জিবি, রম হচ্ছে 128 জিবি।
এছাড়া কি ভার্চুয়াল সাউন্ড বা ইউজ করা যায়?
হ্যাঁ, ভার্চুয়াল আরো 4 জিবি ইউজ করা যাবে।
ভার্চুয়ালটা ইউজ করা যাবে না? আচ্ছা, ভার্চুয়ালটাও ইউজ করা যাবে। আর এটা তো ভাই অফিসিয়াল শোরুম ইনফিনিক্সের, অফিসিয়ালি পারচেস করতে পারবে।
অফিসের এই অফিসিয়াল
সো ভিউয়ার্স, আপনাদের ফার্স্ট টু লাস্ট সব কিছু দেখালাম। এই সামনে দেওয়া আছে 128 GB plus 4 GB। So smart 8 pro ইনফিনিক্সের ফোনটা পারচেস করতে চাইলে চলে আসতে হবে সুবাস্তু নজরভ্যালি শপিং কমপ্লেক্সের লেভেল 4-এ শাওন ভাইয়ের শপে। ওকে, ধন্যবাদ।
400, 101-এর 4, 4-এর 101।
ওকে, ধন্যবাদ।